হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজও চলে আসলাম স্বাস্থ্য টিপস দিতে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। পাতলা পায়খানায় প্রতিকার এবং কারণসমূহ। ভাইরাসজনিত সংক্রমণ, যেমন রোটাভাইরাস, নরোভাইরাস। ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ, যেমন ইসেরিয়াসিয়াল চোলি, স্যালমোনেলা, সিগেলা, কম্পাইলোব্যাক্টর। পরজীবী সংক্রমণ, যেমন গিয়ার্ডিয়া ল্যাম্বলিয়া, এন্টামোইবা হিস্টোলিটিকা। দূষিত পানি ও খাবার গ্রহণ, অপরিচ্ছন্ন বা রান্নাবান্নার খাবার ও কলের পানি থেকে সংক্রমণ হতে পারে। অ্যান্টিবায়োটিক ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ওষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া ধ্বংস করে ডায়রিয়া সৃষ্টি করতে পারে। খাদ্যে অ্যালার্জি বা অসহিষ্ণুতা, যেমন ল্যাকটোজ অসহিষ্ণুতা। কলেরার প্রতিকার কারণসমূহ। ব্যাকটেরিয়া ভাইব্রিও কলেরা, এটাই কলেরার একমাত্র কারণ। দূষিত পানি পান বা এতে ধোয়া খাবার গ্রহণ। কলেরা ব্যাকটেরিয়াটি সাধারণত দূষিত পানি বা খাবারের মাধ্যমে ছড়ায়। নিরাপদ পয়ঃনিষ্কাশনের অভাব, স্যানিটেশন ব্যবস্থার অভাবে মলমূত্রের মাধ্যমে ব্যাকটেরিয়া পানির উৎসাহ চলে আসে। লক্ষণ মিল থাকলে পার্থক্য গুরুত্বপূর্ণ। বৈশিষ্ট্য, কারণ নানান ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী। কলেরা শুধু ভাইব্রিও কলেরা। মলের প্রকৃতি সাধারণত পাতলা মিশ্রণ, দুধু সাদা পানির মতো। পানি শূন্যতা মাঝারি থেকে কম, অত্যন্ত দ্রুত ও মারাত্মক। জ্বর থাকতে পারে, সাধারণত থাকে না। গন্ধ থাকতে পারে, সাধারণত গন্ধহীন।
করণীয়: পর্যাপ্ত ORS পান করানো, বিশুদ্ধ পানি পান করা, হাত ধোয়ার অভ্যাস, সংক্রমণ হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া, কলেরার ক্ষেত্রে প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহারের পরামর্শ। আপনি চাইলে ঘরোয়াভাবে প্রতিকার বা চিকিৎসকের ব্যবস্থায় বিস্তারিত দিতে পারেন। তাই আমাদের সবসময় স্বাস্থ্য সচেতন হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। শারীরিকভাবে খুব বেশি দুর্বল হয়ে গেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে, নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের সুন্দর জীবন গড়তে সহায়তা করে। বর্তমানে কলেরা, ডায়রিয়ার প্রভাব মানুষের শরীরে বেশি পড়েছে। আবহাওয়ার পরিবর্তনে বন্যা কবলিত এলাকায় এই সমস্যাটা বেশি দেখা দেয়। তাই আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, হাত পরিষ্কার রাখব, খাবার পরিষ্কার খাবার খাবো, সবাই স্বাস্থ্য সচেতন হব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আবারও চলে আসব স্বাস্থ্য টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সবার জন্য শুভকামনা ও দোয়া থাকবে।